Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো তোমরা দেখতে থাকো। আমি আজকে তোমাদের সাথে আমাদের স্কুলের টিচার্স ডে সেলিব্রেশনের ভিডিওটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পেলে এখানে ছেলেমেয়েরা তাদের ঘর সাজাতে ব্যস্ত, নিজেদের মতো করে নিজেরা সাজাচ্ছে। সবটাই আয়োজন তারা নিজেরাই করেছে, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মিলে। আর এখানে দেখো স্যারেদের জন্য গিফট তৈরি হচ্ছে। আজকে স্কুলের ক্লাস এবং নাম প্রেজেন্ট সব স্টুডেন্টরাই করবে। বড় বড় দাদা দিদিরা তাদের ভাই বোনদের ক্লাসে গিয়ে ক্লাস নেবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। তো এরা ঘরটা সাজাতে থাকুক, চলো তোমাদের সাথে আমাদের স্কুলের ক্লাস রুমগুলো শেয়ার করি। তো আমি প্রথমে শুরু করছি ক্লাস টেনের ঘর দিয়ে। তো এখানে যেহেতু আমাদের স্কুলটা মাধ্যমিক স্কুল, সেই কারণেই ক্লাস টেনের ছাত্রছাত্রীদেরকেই টেনের ক্লাসটা নিতে হচ্ছে। এবারে চলো ক্লাস নাইনের ঘরে যাওয়া যাক। চলে এসেছি ক্লাস নাইনের ঘরে, এখানেও ছাত্রদেরকে পড়ানো শুরু করে দিয়েছে স্যার। তারপর চলে এলাম ক্লাস এইটের ঘরে, এখানে এক ম্যাম ক্লাস নিচ্ছেন। আর ঘরের অবস্থা একটু খারাপ, কারণ আমাদের স্কুলটা অনেক দিনের পুরনো এবং এখানে নোনা জল উঠে নষ্ট হয়ে গেছে। এরপর ক্লাস সেভেনের ঘরে চলে এলাম এবং এখানেও একটা স্যার ক্লাস নিচ্ছেন। তারপর আমরা সিক্সের ঘরে চলে এসেছি। আজকে সবথেকে সিক্সের উপস্থিতির সংখ্যাই বেশি, এখানেও ম্যাম ক্লাস নিচ্ছেন। তারপর আমরা এসেছি ক্লাস ফাইভে, এখানে ম্যাম একটু বেশিই সেজেগুজে এসেছেন এবং এখানে বোর্ড ওয়ার্কও করাচ্ছেন দেখছি, বেশ ভালোই লাগছে। আজকের জন্য টিচারদের কোনো সাবজেক্টের উপরে বেস করে পড়াতে বলা হয়নি, যার যার প্রিয় সাবজেক্ট সে সেটাই ক্লাস নিচ্ছে। তো আবারও সেকেন্ড পিরিয়ড শুরু হয়েছে, তাই আমিও একটুখানি এলাম ক্যামেরাটা নিয়ে। তো তারপর তোমাদেরকেও একটু প্রত্যেকটা ক্লাস আবারও একবার দেখিয়ে দিই। তো এই এক্সপিরিয়েন্সটা আমার নিজের নতুন, আমার ভীষণ ভালো লাগছিল। এই অভিজ্ঞতা আমার কলেজ জীবনে বা স্কুল জীবনে কোথাও আমি উপভোগ করিনি, তো এটা আমার ফার্স্ট টাইম বলা যেতে পারে। এর আগেও স্কুলে শিক্ষক দিবস হয়েছিল, কিন্তু সেখানে আমি এইভাবে যোগদান করতে পারিনি। তো যাই হোক, আমার বেশ ভালোই লাগছে দেখে। আজকে আরও একটা জিনিস দেখে খুব ভালো লাগলো যে ছাত্রছাত্রীরা নিজেরাই এগিয়ে আসছে, কাউকে আলাদা করে দায়িত্ব দিতে হয়নি, সবাই দায়িত্বগুলো নিজেরাই বেছে নিয়েছে যে আমি অমুক ক্লাস নেব, আমি ওই ক্লাসগুলো নেব, এই এই দায়িত্বগুলো আমরা পালন করব। তো আমাদের এই দিনে তিনটে পিরিয়ড হয়েছিল, তো সব পিরিয়ডগুলোর একটু একটু করে মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর তোমাদেরকে দেখাবো আমাদের অনুষ্ঠান যেখানে হবে সেই জায়গাটার ফাইনাল লুক ঠিক এরকম দেখতে হয়েছে। আর বাচ্চারা সবাই চলে এসেছে এখানে। তো এবারে কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। ছাত্রছাত্রীরা ঠিক করেছে যে ফিতে কাটার মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হবে। তো তার আগে আমি তোমাদেরকে এখানে কেকটা একটু দেখিয়ে দিই। ওরা এইরকম ধরনের একটা কেক এনেছে। এখানে স্যারের একটা ফটো ফ্রেম রাখা আছে। আর তারপর এই যে স্যারেদের যে গিফটগুলো দেওয়া হবে তা সাজিয়ে রেখেছে ওরা এই টেবিলটাতে, সাথে একটা করে গোলাপও আছে।
তো চলো এবারে সেই শুভক্ষণ এসে গেছে, ফিতে কাটার মাধ্যমে আর কি অনুষ্ঠানটা শুরু হতে চলেছে। স্যারেরা সবাই এসে গেছে আর আমাদের টিআইসি স্যার আর কি ফিতেটা কাটছেন। তো চলো একসাথে ভেতরে প্রবেশ করা যাক এবং অনুষ্ঠানটা শুরু করা যাক। তো স্যারেরা সবাই উপস্থিত হয়ে গেছে। এবারে ওরা কেকটা স্যারদের সামনে রাখছেন আর এ কিছুক্ষণের মধ্যেই কেকটা কাটা হবে। আর এদিকে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে শান্তভাবে। তো চলো এই যে এখানে মশালটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবার কেকটা কেটে ফেলা হোক। তো কেক কাটিং পর্ব শেষ হলো এবং তারপর আর কি সম্বর্ধনা জ্ঞাপন শুরু হয়েছে এবং সেই সাথে স্যারদের গিফটগুলো স্যারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তো সেই অনুষ্ঠানটার পরেই আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ছাত্রছাত্রীরা অংশ নিয়েছে তাতে। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো। তো সম্বর্ধনা অনুষ্ঠান শেষের পরে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
সেই ছেলে কবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি মুখে ভালো তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ।
এখানে একটা কবিতার মাধ্যমে অনুষ্ঠানটা শুরু করা হয়েছে, তো তোমরা দেখতে থাকো।
বিপদ আসিলে হাসে হও আগুয়ান, নাইকি শরীরে তব রক্ত মাংস প্রাণ, হাত পা সবারই আছে মিছে দানব চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? সে ছেলে পেঁচায় বলো কোথায় কোথায়? আসে তার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ তখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটে সব।
কবিতার শেষের পরে নাচ শুরু হয়েছে। আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রী নাচ পরিবেশন করছে। নাচের কিছু অংশ এখানে অ্যাড করলাম, কপিরাইট আসার জন্য পুরোটা দিতে পারলাম না।
ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো।
নৃত্যানুষ্ঠান শেষ হওয়ার পরে কুইজের অনুষ্ঠান শুরু হয়েছে এবং এই কুইজের মাধ্যমেই আমাদের আজকের এই অনুষ্ঠান সমাপ্ত হবে। আর এখানে কুইজের পুরস্কার স্বরূপ একটা করে লজেন্সও দেওয়া হচ্ছে। তো চলো আস্তে আস্তে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, দেখতে থাকো।
তো অনুষ্ঠান শেষে আমি বাড়ি চলে এসেছিলাম, আর এই গিফটগুলো ওখান থেকে প্রাপ্ত হয়েছিল। আর বাড়ি এসে তার পরের দিন আমি এই গিফট পেয়েছি আমার এক টিউশনের ছাত্রীর কাছ থেকে, একটা ডায়েরি, একটা পেন আর একটা সুন্দর হাতে তৈরি গ্রিটিংস কার্ড। তো ভীষণ সুন্দর হয়েছে ওর নিজে হাতে তৈরি করা জিনিসটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম আজকের দিনটা। তো কেমন লাগলো জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন খুব ভালো থেকো। টাটা।